যে দেশে আপনি যেতে চান, Australia, New Zealand, Canada, U K কিংবা ইউরোপ, তাদের সকলেরই একটি কমন রিকোয়ারমেন্ট আছে, সেটি হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট। আর এই ইংলিশ স্কোরটাই আপনার অস্ট্রেলিয়া, কানাডা বা যে কোনো দেশের ভিসা ফাইলের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্টেপ। অনেকেই এই প্রথম স্টেপেই ভুল সিদ্ধান্ত নেন এবং ভুল স্ট্র্যাটেজি ফলো করেন। এর ফলে যেমন সময়, টাকা পয়সা নষ্ট হয়, অনেক সময় সুযোগও হাতছাড়া হয়ে যায়। কেউ কেউ আবার ডিমোটিভেটেডও হয়ে যান। আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাবো কেন PTE IELTS এর তুলনায় অনেক বেশি সহজ একটি ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট। তো চলুন দেখে নেই PTE কি। PTE হচ্ছে পিয়ারসন টেস্ট অফ ইংলিশ, যা একটি International English Language Proficiency Test, যা মূলত বিদেশে হায়ার স্টাডি, প্রফেশনাল রেজিস্ট্রেশন বা ইমিগ্রেশনের জন্য প্রয়োজনীয় ইংরেজি দক্ষতা যাচাই করে। এবং এটা Australia, New Zealand, Canada, U K এবং ইউরোপ সহ বিশ্বের তিয়াত্তরটি দেশে accepted. PTE সম্পূর্ণভাবে কম্পিউটার বেসড এবং এটি চারটি সেকশনে ভাগ করা হয়ে থাকে। Number one speaking, number two writing, three reading এবং লাস্ট হচ্ছে লিসনিং। PTE এর প্রতিটি part automated A I scoring system দ্বারা ইভ্যালুয়েশন করা হয়, ফলে হিউম্যান বায়াস বা এক্সামিনার ডিপেন্ডেন্সি একেবারেই থাকে না। অনেক শিক্ষার্থী এখন IELTS এর পরিবর্তে PTE টেস্ট বেছে নিচ্ছে। এর কারণ হলো PTE হচ্ছে ফুললি কম্পিউটার বেসড একটি এক্সাম, যার ডিউরেশন থাকে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো এবং স্পিকিংয়ে IELTS এর মতো কোনো হিউম্যান এক্সামিনার নেই। রেজাল্ট মাত্র তিন থেকে চার দিনেই পাওয়া যায় এবং IELTS এর তুলনায় অনেক বেশি সহজ। এখন দেখে নেওয়া যাক IELTS এবং PTE এর মধ্যে পার্থক্যটা কি। IELTS দুইটি ক্যাটাগরিতে হয়, যেমন IELTS academic এবং IELTS জেনারেল। IELTS একাডেমিকটা মূলত যারা স্টাডি পারপাসে যেতে চান তাদের জন্য লাগে এবং যারা ইমিগ্রেশন পারপাসে বিভিন্ন কান্ট্রিতে যেতে চান তাদের জন্য হচ্ছে IELTS general. ধারণা করা হয় যে IELTS জেনারেল IELTS একাডেমিকের তুলনায় অনেক সহজ, আর PTE হচ্ছে IELTS general থেকে অনেক বেশি সহজ একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট। এবার আসি PTE-র ক্ষেত্রে। PTE তিন ধরনের হয়ে থাকে: P T E academic, P T E core, P T E U K V I. P T E academic Australia, New Zealand এবং ইউরোপের বেশিরভাগ দেশে ইমিগ্রেশন এবং ইউনিভার্সিটি অ্যাডমিশন পারপাসে অ্যাকসেপ্ট করা হয়। PTE core হলো কানাডাতে পিআর প্রসেসের জন্য অ্যাকসেপ্ট করে, আর PTE UKVI হচ্ছে ইউকেতে অ্যাকসেপ্ট করে। সো এখানে PTE একাডেমিকের সিলেবাস কাভার করলে মোটামুটি PTE core এবং PTE UKVI দুইটারই প্রিপারেশন হয়ে যায় এবং বেশিরভাগ দেশে PTE একাডেমিকটা অ্যাকসেপ্ট করে। এখন আমরা যদি P T E equivalent IELTS score compare করে দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি P T E forty point eight equivalent IELTS five, P T E forty five point four equivalent IELTS five point five, P T E fifty one point six equivalent IELTS six, P T E fifty eight point five equivalent IELTS six point five, P T E sixty six point three equivalent IELTS seven, P T E seventy four point six equivalent IELTS seven point five, P T E eighty two point three equivalent IELTS eight এবং সবশেষে P T E eighty eight point one equivalent IELTS eight point five. তো PTE এতটাই সহজ একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট যে কারো যদি ইংরেজির বেসিক মোটামুটি ভালো থাকে এবং সে যদি নিজেও এক মাস বাসায় প্র্যাকটিস করে, তার পক্ষে পিটিইতে ফিফটি ওয়ান পাওয়া কঠিন কিছু না, যা আইএলটিএস এর ব্যান্ড সিক্সের সমতুল্য। আর কেউ যদি এক্সপার্ট গাইডেন্সের মাধ্যমে দুই মাস প্রিপারেশন নেয়, তার পক্ষে পিটিইতে সেভেন্টি ফাইভ প্লাস এমনকি এইটি ফাইভ প্লাস তোলা অনেক বেশি সহজ হয়ে যাবে, যা আইএলটিএস ইকুইভ্যালেন্ট এইট কিংবা এইট পয়েন্ট ফাইভ। এবং এই স্কোর দিয়ে আপনি বিশ্বের নামকরা ইউনিভার্সিটিতে স্কলারশিপ সহ ইমিগ্রেশনের জন্য উপযুক্ত স্কোর অর্জন করতে সক্ষম হবেন।